বন্ধুগণ, এই যে শ্রীপুরের শ্রীপুরের হালুয়া, শ্রীপুরের হালুয়া দেখতেছেন আমার সামনে, শ্রীপুর কোম্পানি। শ্রীপুর কোম্পানি কে না চেনে? শ্রীপুরের ল্যাবরেটরি ইউনানি চাঁদপুর। শ্রীপুর ট্যাবলেটের নাম শুনলে, শ্রীপুর কোম্পানির নাম শুনলে মানুষের এখনও গলায় পানি চলে আসে। কেন? শ্রীপুর ট্যাবলেট খাইলে মানুষ পানিতে নামে থাকতো এক সময়, কিন্তু এখন শ্রীপুর কোম্পানি অনেক আপডেট হয়ে গেছে। এই যে হালুয়া, এইটা আমি মনে করবো বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো একটা যৌন উত্তেজক হালুয়া, শ্রীপুরের হালুয়া। আপনি এই হালুয়াটা খাবেন, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। যৌন উত্তেজক কোনো মেডিসিন খাইলে যতই যদি ওটা সোনা দিয়ে তৈরি করে, তারপরও হার্টের উপর পাম্প পড়ে, ক্ষতি হয়। ডাক্তারের দোকান থেকে যে ক্যাপসুলগুলো খান আপনারা, ওগুলা তো খাইলে জীবন শেষ, জীবন যৌবন দুইটা শেষ। ওটা খাবেন আপনি, কিছুদিন থাকবেন সুস্থ, তারপরে বউ আপনার কাছে থাকবে না, চলে যাবে। কিন্তু এই শ্রীপুরের ট্যাবলেট যদি আপনি একবার খান, তাহলে মনে হচ্ছে যে বিয়ে বউ একটা আছে, আরও দুইটা বিয়ে করি। হ্যাঁ, এরকম হয়ে গেছে। আরে একদিন তো একটা মহিলা ফোন করে আমার প্রতি খুব রাগ হচ্ছে, খুব রাগ। তা আমি বলে বলতেছে যে কী ব্যাপার, আপনি রাগ কেন হচ্ছেন, আপনি আমার কিছু বলেন, কি আমি অন্যায়টা করলাম? তারপরে বলছে আপনি এগুলো কিসের ভিডিও আপনি পাঠান, এগুলো ভিডিও দেন, আপনার কারণে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে আপনার কারণে। তা আমি বললাম আমি ভিডিও তো দেবোই, কিন্তু কিসের ভিডিও দিলাম একটু বলেন। বলছে এই যে শ্রীপুরে হালুয়া, এই হালুয়া খাওয়ার পর আমার স্বামী আর একটা বিয়ে করছে। তা বললাম আপনার স্বামীকে তো আমি বিয়ে করতে বলি নাই। তারপরে দেখলাম যে গণনা করে দেখলাম যে না, ওই লোকটার চরিত্র খারাপ, ও মাঝে মাঝে বিয়ে করে। তো আপনি এটার দাম কিন্তু অনেক টাকা না, এটা অল্প টাকা, দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা দিয়া আপনি তো চালাক, আপনি অনেক ঠকছেন, আর ঠকার দরকার নেই। এই দুইশো পঞ্চাশ টাকা দিয়া একটা হালুয়া আপনি খায় ট্রেস করেন। অনেক সময় এক দুইটা হালুয়া দেই না, কারণ দুইশো পঞ্চাশ টাকা না সামান্য জিনিস, সেই সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস নেয় না। আপনি টেস্ট করে দেখেন, যদি মনে করেন যে না ওষুধটা খাওয়ার পর খুবই কাজ হচ্ছে, তাহলে আপনি আরও নেন, বেশি করে নেন। আপনি অনেক মানুষ তো দেখি প্রথমে এক পিস নেওয়ার পরে বলে কি আপনি এক ডজন দেন, কেউ বলে দুই ডজন দেন।
এই ওষুধ খেয়ে। তো আপনি খাওয়ার পর যদি আপনার কাজ না হয়, আপনি ওষুধটা ফেরত দিতে পারবেন। এই শ্রীপুর কোম্পানি চাঁদপুর, আপনি হয়তো আমার দেখা পাবেন না, ফোন নাম্বারটা খোলা থাকবে, ফোন নাম্বার যে বন্ধ হয়ে যায়, কিন্তু চাঁদপুর কোম্পানি তো থাকবে, ওদের ওই ওষুধটা তো আপনি অবশ্যই নিয়ে যেতে পারবেন। শ্রীপুর কোম্পানির ওষুধ যদি বাজারে বিক্রি হয়, তা অন্য অন্য ওষুধ বিক্রি বন্ধ হয়ে যায়। আপনি অবশ্যই এটা খাবেন। যারা অল্প বয়সী তাদেরকে এই ওষুধটা আমরা দেই না, যারা অবিবাহিত তাদেরকে দেই না। এই শ্রীপুর হালুয়াটা খাবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা, আমি আসলে ভিডিওতে ভালো করে বলতেছি না, আমার এই ভিডিওটা আমার পরিবারের লোক সবাই দেখে, বুঝতে পারতেছেন। আর্ধে খুরমা শ্রীপুর ল্যাবরেটরিজ, এটা সেই শ্রীপুরের নাম শুনলে আমার মানুষ বুঝতে পারে। আপনার হার্টের সমস্যা কোনো ব্যাপার না, আপনি খান, কিচ্ছু হবে না। আপনার বয়স পঞ্চাশ বছর, এটা খান না, পঁচিশ বছরে চলে আসবে, অল্প টাকা দাম। ওই অনলাইন থেকে নিয়ে এগুলো খেয়ে জীবন শেষ করতেছেন, টাকা পয়সা নষ্ট হচ্ছে। বন্ধুগণ, এটা অবশ্যই বিস্তারিত ফোনে কথা হবে। ভালো থাকবেন, একটি লাইক দিবেন।